আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ আছি বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে স্ক্রিনে একটা নকশা দিচ্ছি, দেখেন এই নকশাটা যদি আপনি করতে পারেন ইনশা আল্লাহুল আজিজ, মহান আল্লাহ যদি চায় তার দয়া রহমার করম হয় ইনশাআল্লাহ একে অপরের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিন্ন হবেই হবে। পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারে না, আটকাবে না ইনশাআল্লাহ। এখন এই তাবিজটা মানে অবৈধ সম্পর্কের ক্ষেত্রে যে মানে যদি করেন তাহলে কাজ হবে, আর যদি স্বামী স্ত্রীর মাঝখানে করেন তাহলে কিন্তু কাজ হবে না। তখন এসে আপনি আমাকে যদি বলেন যে হুজুর আমি দুজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার জন্য আপনি দিয়েছিলেন, আমি করেছি কিন্তু হয়নি, না, হারাম কাজে ব্যবহার করলে আপনার কাজ হবে না। হালাল কাজে ব্যবহার করলে কাজ করে উঠবেন, কাজ আপনি এটা মানে মানে জমিনে পুঁতে দেওয়ার আগে আপনার কাজ ইনশা আল্লাহুল আজিজ, মহান আল্লাহ যদি চায় তার দয়া রহমার করম হয় আপনার কাজটা হবে ইনশা আল্লাহ। এখন স্ক্রিনে দিচ্ছি দেখেন, ওয়াল কইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। এ নকশা মানে আমি এর আগে তিনবার বা চারবার আমার islamic Amol o Taweez Bangla চ্যানেলে দিয়েছি। এবার দেখেন, এবার আমি আপনাকে বলছি দেখেন, এ আয়াতে কারিমা আপনি কালো ছাগলের চামড়ার উপরে, কালো ছাগল পাটাপাটি যাওয়া হলে হবে, কালো ছাগলের চামড়ার উপরে এ আয়াতে কারিমাটা লাল কালির কলম দিয়ে লিখবেন। এবারে লেখার পর মানে আপনি স্ক্রিনে দেখেন যে আমি যেভাবে নকশাটা লিখেছি এবং তারপরে দেখবেন সেহেরুন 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 দিয়ে আমি যেভাবে কেটে দিয়েছি ঠিক এভাবে একটা সেহেরুনকে আর একটা সেহেরুন দিয়ে ছেদ করবেন, চারটে সাইডে চারটে আল্লাহু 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 আল্লাহ এটা দিয়েছেন। এবার দেখেন তারপরে যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি তারপরে মানে যাকে যার থেকে আলাদা করতে চাইছেন, যাকে আলাদা করতে চাইছেন তার নামটা আগে, মানে আর তার পিতার নাম, ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মায়ের নাম, এবং তারপরে দেবেন জুদা আল বাগদা, জুদা আল বাগদা। এবার যাকে আলাদা করতে চাইছেন তার নামটা পরে, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম দিয়ে দরমিয়ানি কিতাব থেকে ওকে হয়ে হে স্ক্রিনে যেভাবে রয়েছে ওইভাবে আপনি শুধু টুকে দেন। দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এর উপরে একটু সুগন্ধি আতর কিছু লাগিয়ে দেবেন। দেওয়ার পরে এটা একটা বড় কবচ করবেন, মানে কবচের মধ্যে দেবেন, দিয়ে মোম দিয়ে আটকে এ তাবিজ এ কারিমা দুই কবরের দুটো কবর, দুটো পুরাতন কবর, এপাশে একটা কবর, এপাশে একটা মানে কবর, মাঝখানে যে ফাঁকা অংশ, এই ফাঁকা অংশের মধ্যে আপনি গিয়ে গেড়ে দেবেন, পুঁতে দেবেন, দাফন করে দেবেন। এবার চলে আসেন, আচ্ছা, কাজটা করবেন আপনি যে কোনো শনিবার বা মঙ্গলবার, যে কোনো শনি মঙ্গলবার আপনি কাজটা করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম হবে। কাজটা করবেন রাত্রে এশার নামাজ পড়ে অথবা মানে আপনি সকালবেলা ফজরের নামাজ পড়ে, যখন খুশি করবেন। এবং পোতার সময় মানে কবরে পুঁততে যাওয়ার সময় যে কাউকে সাথে করেও নিয়ে যেতে পারেন, একাও নিয়ে যেতে পারেন, কেউ জানলেও সমস্যা নেই, না জানলেও সমস্যা নেই, কাজটা করলেই কাজ হবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই, আমি islamic Amol Taweez বাংলায় বারবার একটা কথা বলি, দেখেন যে আপনি আমার উপরে কেন চলবেন বা মানে মানে আপনি একটা তান্ত্রিক কবিরাজ হুজুরের উপরে ডিপেন্ডেন্ট কেন হবেন? আপনাকে সবসময় যেটা করতে হবে সেটা হচ্ছে আমার আল্লাহ পাকের কালামের উপরে ভরসা করতে হবে, আমার আল্লাহ পাকের উপরে ভরসা করতে হবে। আল্লাহর শাহী দরবারে কাঁদতে কাঁদতে আপনি কাজটা করবেন। আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আল্লাহ পাকের কালামের ওসিলা করে আপনার চোখের পানির দাম আমার আল্লাহ দেবে ইনশা আল্লাহুল আজিজ। এবারে এটা পোতার পরে আপনি শুকনো লঙ্কা আপনি 350 গ্রাম মতো নেবেন। মানে এই 350 গ্রাম শুকনো লঙ্কার উপরে আপনি যেটা করবেন, এই ওয়াল কইনা বাইনাহুমুল আদাওয়াতু ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা, কবরে পুঁতে বাড়ি এসে তারপর এই আয়াতে মানে এই আয়াতে কারিমা আপনি 70 বার পাঠ করবেন, 70 বার পাঠ করবেন। আর প্রত্যেকবারে মানে একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন, আর একবার করে নাম নেন, একবার করে আয়াতে কারিমা, একবার করে নাম নেন। আর নামটা নেবেন আপনি মানে ঠিক যেভাবে তাবিজের মধ্যে নাম লিখেছেন ওইভাবে আপনি নামটা নেন। নেওয়ার পরে একবার করে আয়াতে কারিমা, একবার করে নাম, একবার করে ফুঁ দেন, একবার করে নাম, একবার করে আয়াতে কারিমা, একবার করে ফুঁ দেন। তাহলে 70 বার আপনি আয়াতে কারিমা, 70 বার নাম, 70 বার ফুঁ দিয়েছেন। এবারে এই লঙ্কাটা 50 গ্রাম করে 7টা ভাগে ভাগ করুন। প্রতিদিন ঠিক জোহরের নামাজ পড়ে জ্বলন্ত আগুনের মধ্যে ওই 50 গ্রাম যে লঙ্কা একবারে দিয়ে দেন। ইনশাআল্লাহ 7 দিন আপনাকে করা লাগবে না। অবৈধ সম্পর্ক যত কঠিন হোক, যত দিনেরই হোক, ইনশাআল্লাহ এতে ছিন্ন হবে। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলার চেষ্টা করব, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করার চেষ্টা করব। আমরা প্রত্যেকেই আমার আল্লাহ পাকের কালামের মধ্য থেকে আমাদের জীবন সমস্ত কিছু ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ সময় আমার কাছে আর হবে না। মন মানসিকতা বা কথাবার্তা দেখে আপনারা অবশ্যই আন্দাজ করতে পারছেন আমি শারীরিকভাবে অনেকটা অসুস্থ আর আন্তরিকভাবে অনেকটাই অসুস্থ।
যারা চেম্বারে এসেছেন প্রত্যেকে জানেন যে চেম্বারের যিনি চাচা ছিলেন, আজকে যত বছর চেম্বার চালাচ্ছি প্রায় 10-11 বছর, তত বছর ওই চাচা মানুষটা আমার সঙ্গে, এবং প্রত্যেকটা রুগী আসলে লাইন ঠিক করা, আগে পরে দেওয়া, কাজ নিয়ে তাদেরকে মানে জানিয়ে দেওয়া, এটাই করবে সেই করবে অমুক করবে, বা অনেক ক্ষেত্রে অনেক মানুষ কবরে পুঁততে পারে না, সেটা চাচা করে দিত, মানে তাদের হয়ে, মানে একটা পেশেন্ট যারা চেম্বারে আসে আমার থেকে চাচার সম্পর্ক তাদের মানে তাদের সঙ্গে অনেক বেশি। কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, আমার আল্লাহ পাকের ডাক হয়েছে, সাড়া দিয়েছেন, উনি আর পৃথিবীতে নাই। চাচা ইন্তেকালের পরে ভিডিও আর দেয়নি, আর যে কটা দু তিনটে ভিডিও দিয়েছি প্রত্যেকটা রেকর্ডিং চাচা জীবিত থাকা মানে সময়। তো হঠাৎ স্ট্রোক হয়েছে, আল্লাহ পাকের ডাক হয়েছে, সাড়া দিয়েছে। আমার চাচা, প্রত্যেকের চাচা, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। কমেন্ট বক্সে লেখেন আমিন। আল্লাহ পাক যদি কোনো মানুষের কাছে ভুল ত্রুটি, একটা মানুষ চলতে গেলে ভুল ত্রুটি হয়, অনেক মানুষের যখন চাপ হয়ে যায় তখন হয়তো দুটো মানে কথা হয়তো বলেছে, আমার জানাশোনার মধ্যে বলিনি, হয়তো বলেছে, সেক্ষেত্রে এমন যদি কোনো কেউ আঘাত পেয়ে থাকেন, আল্লাহ মানে আল্লাহকে ওয়াস্তে ওনাকে মাফ করে দেবেন আল্লাহ। আর আমি আপনি আমরা প্রত্যেকে কবরে চলে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, হালাল খাদ্য খাওয়ার চেষ্টা করব, সত্য কথা বলবো। প্রত্যেকে আমরা পৃথিবী থেকে চলে যাব, চলে যাওয়ার আগে আমাদের এই গুণগুলো অর্জন করব। আজকের আলোচনা দীর্ঘ করব না, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।